বন্ধুরা, আবারও চলে এলাম এই ডিসেম্বর মাসে লেবু গাছের কি পরিচর্যা নেবে। তোমরা জানো আমার ছাদ বাগানে সারা বছরই আমি লেবু হারভেস্ট করি এই ছাদ বাগানের টবের গাছ থেকেই। তোমরা যদি মনে করো ছাদ বাগানে বেশ কিছু লেবু গাছ করে রাখবো আর সারা বছরই লেবু গাছে থেকে লেবু পাবো, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো একটু ফলো করতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। আজকে আমি শেয়ার করব ডিসেম্বর মাসে সঠিক পরিচর্যা নিলে তোমার ছাদ বাগানের লেবু গাছে কতটা পরিমাণে লেবু তুমি পেতে। বাসি ভাত নিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, ডিসেম্বর মাসে কয়েকটি পরিচর্যা নিলে লেবু গাছে তুমি সারা বছরই লেবু পাবে। এই সময়ে দাঁড়িয়ে আমাদের ডিসেম্বর মাসটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে, কারণ লেবু গাছে আমরা জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই প্রচুর পরিমাণে ফুল আসে, আর এই সময়েই আমাদের সঠিক পরিচর্যা নিতে হবে। প্রথমত বলবো, আমার এই লেবু গাছে দেখো, এই গাছটাতে প্রায় 40টার মতো লেবু হয়েছিল। সম্পূর্ণ লেবু আমি হারভেস্ট করতে করতে এখন 10 থেকে 12টি লেবু আছে। আর এই সময়ে গাছের সঠিক পরিমাণে খাবার দিতে হবে। এই সময়ে আমার আদর্শ খাবার হবে বাসি ভাত। তোমরা যারা বাসি ভাত দিতে চাইছো না, সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড দিতে পারো। এবার প্রশ্ন হবে, এই সময় দাঁড়িয়ে কি কি পরিচর্যা নেবে। প্রথম পরিচর্যার কথা হলো, লেবু গাছে যদি পুরানো লেবু থাকে সেগুলোকে হারভেস্ট করে নিতে হবে। দ্বিতীয়ত, এইসব রোগগ্রস্ত ডাল, পোকা লাগা ডাল, এছাড়াও এলা ডাল লেবু গাছের, সেগুলোকে কাটাই ছাঁটাই করে দিতে হবে। তৃতীয়ত, টবের মাটিতে খাবার দিতে হবে। এবার প্রশ্ন হবে কি খাবার প্রয়োগ করব। এই সময়ে দাঁড়িয়ে আমাদের কিন্তু বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে পারো, বিশেষ করে সরিষার খোল টোল দেওয়া যাবে, কিন্তু আমরা হাড় গুঁড়ো, শিংকুচি বা মিক্সড ফার্টিলাইজার এগুলো দেব না। আমি গত মাসে মিক্সড ফার্টিলাইজার দিয়েছি, সেটি তোমাদের কাছে শেয়ার করেছিলাম। আর এই হাড় গুঁড়ো, শিংকুচি দিলে কিন্তু 2 মাস লেগে যায় এই মাটির সঙ্গে মিক্সড হতে, সেক্ষেত্রে তোমরা এই খাবারটি দিতে পারবে না। এই সময়ে দাঁড়িয়ে
এই সময়ে তোমরা মিক্সড ফার্টিলাইজার বা হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের খাবার এই টবের মাটিতে দেবে না। লেবু গাছে যদি এই ধরনের খাবার দাও তাহলে অন্তত 2 মাস লাগে মাটির সঙ্গে মিক্সড হতে, এবং যে সময় মিক্সড হবে সেই সময় প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স সে পেয়ে যাবে, তার ফলে প্রচুর পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি পাবে, গাছ হেলদি থাকবে, কিন্তু ফুল আসবে না। তো তার জন্য আমাদের এই ধরনের খাবার একটু এড়িয়ে চলতে হবে। আমি এই মিক্সড ফার্টিলাইজার নভেম্বর মাসে প্রয়োগ করেছি। এবার আমার যে খাবারগুলো ডিসেম্বর মাসে প্রয়োগ করলে আমি প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রত্যেকটা গুটি ফলে পরিণত হবে, সেই খাবার প্রয়োগ করব। তারপরে দেখো আমি অনেকগুলো লেবু হারভেস্ট করেছি, আর এই লেবু একদিনে খাওয়া সম্ভব নয়, আমি দুদিন তিন দিন অন্তর লেবু হারভেস্ট করে নিই। সবসময় আর ফোনে তোলা হয় না, অনেক সময় ভাত বাড়া হয়েছে, লেবুর প্রয়োজন, ছুটে এসে ছাদ থেকে দুটো তিনটে লেবু তুলে নিয়ে গেলাম, এটি হতেই থাকে।
তো যাই হোক, এইটুকুনি বলবো, তোমরা 2-3 রকম ভ্যারাইটিসের লেবু গাছ করে রাখো। ছাদ বাগানের লেবু সারা বছরই চলবে, তোমার আর এক্সট্রা করে লেবু বাজার থেকে কিনতে লাগবে না।
বাড়িতে গাছ থাকলে এটাই সুবিধা, আর স্বাস্থ্যকর হেলদি ফল তুমি বাড়ি থেকেই পেয়ে যাবে। হালকা করে প্রুন করে দিচ্ছি। গাছের আরও একটি ভালো টিপস হবে, যখনই দেখবে গাছের ডালগুলো খারাপ হয়ে গেছে, ড্রাই ব্যাগ হয়ে যায়, অনেক সময় লক্ষ্য করবে শীতের শুরুতেই গরম থাকতে থাকতে গরম পড়ছে, তারপরেই যখন শীত শুরু হয় দেখবে লেবু গাছের ডাল ড্রাই ব্যাগ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি আবহাওয়ার তারতম্যের জন্য। তার জন্য আমাদের একটু এই ড্রাই ব্যাগ ডালটাকে প্রুন করে দেবে। এছাড়াও দেখবে পোকা লেগেছে গাছের ডালে, সেটিও প্রুন করে দিলে। এলা ডাল, এই যে এলা ডাল আমি কেটে দিয়েছি। এলা ডাল কী করে বুঝবে? যে ডালগুলো খুব হেলদি আর দেখবে পাতাগুলো খুব স্বাস্থ্যবান চকচকে, সেই ডালগুলোকে একটু কেটে দেবে। তাহলে দেখবে এলা ডালে কিন্তু কোনো দিনই ফুল হয় না, আর কোনো দিনই ফুল না হলে ফলও আসবে না। তো এইভাবে যদি আমরা প্রুন করে দিই হালকা করে, তাহলে দেখবে গাছ হেলদি থাকবে। তারপরে চলে যাই খাবার, কি খাবার প্রয়োগ করব। আগেই বলেছি বাসি ভাত প্রয়োগ করব। আর প্রয়োগ করার নিয়মটা তোমরা দেখে নাও। এই দেখো, টবের মাটি খুব ভালো করে খুঁড়বে। টবের মাটিতে আগাছা কোনোদিনই জন্মাতে দেবে না। আগাছাতে কিন্তু পর্যাপ্ত খাবার সে গ্রহণ করবে, কারণ আমাদের এই টবের অল্প মাটির মধ্যে গাছগুলো সীমাবদ্ধ। আবার অন্য গাছ যদি সেই খাবারটি গ্রহণ করে, তাহলে কিন্তু এই যে খাবার সেটি এই লেবু গাছ বা যে গাছটি আমি স্বাস্থ্যবান করতে চাইছি সেই গাছটি আর স্বাস্থ্যবান হবে না। তো সেদিকে আমার একটু খেয়াল রাখতে হবে। যখনই বাগানে আসবে তখনই আগাছা যখন দেখবে তখন টব থেকে তুলে ফেলে দেবে। দেখো, বাসি ভাত প্রয়োগ করার একটি নিয়ম আছে, কিন্তু আমি কাল পরশুর ভাত প্রয়োগ করব সেই নয়। এই ভাতগুলো আমি সংগ্রহ করেছি অন্তত 10 থেকে 12 দিন হয়ে গেছে। আর অনেক সময় লক্ষ্য করবে বাড়িতে এই একদিন দুদিন করে ভাত বেশি হয়ে যায়, সেগুলোকে আমরা না ডাস্টবিনে ফেলে এইভাবে একটু জমিয়ে রাখতে পারি। ওই 10 দিন 12 দিনের ভাত জমিয়ে যে কোনো একটি গাছে দিতে পারি। গাছে ভাত দেওয়া কিন্তু অপকার না, উপকারী হবে, গাছ কিন্তু হেলদি হবে। আর এই ভাত দিয়েই কিন্তু আমরা অর্গানিকভাবে হিউমিক অ্যাসিড তৈরি করি। সেই হিউমিক অ্যাসিড বলতে পারো যে আমরা ঘরোয়া উপায়ে এই ভাত দিয়েই তৈরি করে নেওয়া হচ্ছে। ভাত প্রয়োগ করার পরে এরকম চা চামচের 1 চামচ ফাঙ্গিসাইড তোমরা অবশ্যই টবের মাটিতে দেবে। ফাঙ্গিসাইড কেন দেবো? কারণ ভাত প্রয়োগ করার পরে অনেক সময় ফাঙ্গাস লেগে যেতে পারে, পিঁপড়ে আসতে পারে, পোকা হয়। এছাড়াও ভাত প্রয়োগ করার পরে দেখবে এভাবে দুর্গন্ধ হয়। তো সেক্ষেত্রে আমরা ভাতটাকে মাটি ঢাকা দেব, তারপরে চা চামচের 1 চামচ চুন দেব। চুন কেন দেব? চুন কিন্তু লেবু গাছের একটি আদর্শ খাবার, খুবই পছন্দ করে লেবু গাছ। আর চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই সময়ে অবশ্যই আমাদের এই চুন কিন্তু লেবু গাছে দিতে হবে, কিন্তু পরিমাণটা অবশ্যই বুঝে দেবে। চা চামচের হাফ চামচ মতো চুন চার সাইড থেকে দেবে। তারপর আমি ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। দেওয়ার পরে ব্যাস, এবার যে জিনিসটা দিচ্ছি সেটা হলো এপসম সল্ট।
500 জলের মধ্যে চা চামচের 1 চামচ এপসম সল্ট নিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। তারপরে প্রত্যেকটি গাছে
করে স্প্রে করে দেবো। এই কাজটি তোমরা অবশ্যই ডিসেম্বর মাসে করো, দেখবে দারুণ একটি রেজাল্ট আসবে।
তারপরে আমি কি খাবার প্রয়োগ করব অবশ্যই তোমাদের কাছে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। লেবু গাছের আপডেট তুমি আমার প্রতিনিয়ত পাবে, এই ছাদ বাগানে কিভাবে আমি লেবু ফলাচ্ছি। এই দেখো, এই যে পাতিলেবু গাছ আমি গত বছরে এনেছিলাম, গত বছর শীতের আগে এনেছি, আমি শীতের থেকেই আমি ফল পেয়েছি। তারপরে দেখো এই যে পাতিলেবু, এগুলোকেও আমার হারভেস্ট করে নিতে হবে। আর ভালো করে লক্ষ্য করলে দেখবে এই দেখো ছোট ছোট লেবু কিন্তু হয়েছে। বেশ কিছুদিন আগে দেখছি বেশ কিছু ডালে ফুল এসছে, আবার বেশ কিছু দেখো লেবু মাঝারি সাইজ, বেশ কিছু ডালের লেবু দেখো হলুদ হয়ে যাচ্ছে। তো এই একই নিয়মে দেখো আমি প্রথমে ভাত প্রয়োগ করব। টবের গোড়াতে একদম ভাত সরাসরি দেব না, টবের চার সাইড থেকে দেব। দেওয়ার পরে মাটি ঢাকা দেবো, মাটি ঢাকা দিয়ে চুন দেবো, চুন দিয়ে আবার ওই ফাঙ্গিসাইড দেবো। এই একই নিয়মে প্রত্যেকটা গাছে খাবার প্রয়োগ করব। মাটির ঢাকা দেওয়ার সুবিধা কি বলো তো? মাটি ঢাকা দিতে হবে কেন? মাটি ঢাকা দিলে দেখবে এই যে পিঁপড়ে আসবে না, অন্য অন্য পাখিতে এই ভাতগুলো খাবে না। এর পাশাপাশি এই যে টবের মাটিতে ভাত দিয়েছি, ভাত পচলে একটি দুর্গন্ধ বার হবে, সেটিও হবে না। সব দিক থেকে পারফেক্ট। সকল বন্ধুরা রাসায়নিক খাবার প্রয়োগ করতে চাইছো, আমি বলবো প্রয়োগ করো না, সাধারণ সিম্পল ঘরোয়া খাবারগুলো প্রয়োগ করো, দারুণ রেজাল্ট আসবে। আর অবশ্যই আরও আমার ইচ্ছা আছে বিভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ করব, সেসব আপডেট তোমাদের কাছে শেয়ার করব। লেবু গাছ খুব সোজা, আর আমার লেবু গাছ করতেও খুব ভালো লাগে, আর লেবু গাছে থেকে ফলনও খুব দ্রুত পাওয়া যায় আর রেজাল্টও ভালো আসে। ডিসেম্বরের মাঝ পজিশানে আমি সমস্ত লেবুগুলো হারভেস্ট করে নেব। যে সকল বন্ধুদের গাছে লেবু আছে সব লেবুগুলো আস্তে আস্তে তুললে হারভেস্ট করতে শুরু করো, আবার নতুন করে লেবু পাওয়ার জন্য। তো এপসাম সল্ট আমি প্রত্যেকটা গাছে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে দিয়ে দেবে। এপসাম সল্ট অবশ্যই তোমরা রাখবে। আর এটা দেবো কেন? কারণ পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এই সময় হয়, এই সময় শীত ঘুমে যায় গাছ, এবং গাছকে যদি মনে করো তরতাজা রাখবো, ভালো রাখবো, সেক্ষেত্রে এপসম সল্ট আর এই খাবারগুলো টবের মাটিতে দাও, দারুণ রেজাল্ট আসবে, তুমি নিজেই লক্ষ্য করবে। লেবু গাছ ছায়াযুক্ত স্থানে ভালো হয় না, তার জন্য ছাদ বাগানে যেখানে ফুল সানলাইট পায় সেরকম স্থানে রাখতে হবে। টবের মাটিতে প্রত্যেক দিনই জল দেবে, অবশ্যই একটু বুঝে জল দেবে। প্রয়োজনের অতিরিক্ত জল যেন বাইরে বার করে দিতে পারে, তার জন্য টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। খটখটা শুকনো মাটি করবে না, এতে কিন্তু গাছ শুকনো হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। তো তার জন্য আমাদের টবের মাটি যেন একটু মশরাই ভাব থাকে। প্রুন করা ডালে বা কাটাই ছাঁটাই করার পরে ফাঙ্গিসাইড অথবা গুঁড়ো হলুদ লাগাতে কিন্তু ভুলবে না, ডাই ব্যাগ হয়ে যাবে। তো দেখো এই সমস্ত পরিচর্যা নিলেই কিন্তু লেবু গাছে থেকে প্রচুর পরিমাণে তুমি ফলন পাবে। সমস্ত লেবু গাছকে আমি ফুল সানলাইট যেখানে থাকে সেখানেই রাখি। সাধারণ কিছু পরিচর্যা করেই অসাধারণ রেজাল্ট পাওয়া সম্ভব। অবশ্যই টিপস আর সাধারণ কিছু যে ফর্মুলা সেগুলো প্রয়োগ করতে হবে।
এই যে গাছ দেখতে পাচ্ছ, এগুলো ডাল কাটিং করে বসানো, বর্তমানে ফল দিচ্ছে। তাহলে বলো কি অসম্ভব কিছু? যাই হোক, তুমিও তোমার ছাদ বাগানে এই সহজ টিপসগুলো ফলো করলেই দারুণ রেজাল্ট আসবে। পরবর্তী আপডেটে আমি কি করছি লেবু গাছে সেটি শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থাকো। ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।